অর্থ কি, ইসলাম অর্থ কি? আমি কি একটু ব্যাখ্যা দিব? আমি জানি না এখানে খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি কারা। আল্লাহর হস্তে বসেন, বসে যান। মাটির মানুষ মাটিতে বসবেন, এত চিন্তা করেন কেন? অবশ্য অনেকে বিপদে আছে, জিন্সের প্যান্ট লাগায় আসছে, বসতে পারতেছে না। জিন্সের প্যান্ট খুব চিকন, এটা পায়ে দিয়ে সেলাই করছে না সেলাই করে পা দিছে আমি বুঝি না। বসতেও বলতে পারি না, বসতে বললেই তো বিপদ, চিচেন ফাঁক। ওরা ছাড়া বাকিরা বসে যান। সম্মানিত সুধী, এখন ইমান অর্থ কি, তারপর ইসলাম অর্থ কি, আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। ইমানের অনেক, আমি যদি ইমানের সংজ্ঞাটাও দিতে যাই, আসর হবে, মাগরিব হবে, এশা হবে, রাত পেরিয়ে যাবে, সংজ্ঞা দিয়ে শেষ করতে পারবো না। কিন্তু আমার কাছে একজন ব্যক্তির সংজ্ঞা আছে, যে সংজ্ঞার পর আর কোনো সংজ্ঞাও লাগবে না। বলবো? বিশ্ববরণ্য ইমাম হযরত আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ইমানের সংজ্ঞায় তিনি লেখেন, তিনি বলেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান। কথা বুঝেন নাই? শুধু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। কিভাবে? বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করছেন, তা সবটুকুনের নাম ঈমান। এই ঈমান যার আছে তার নাম মুমিন। বলেন সুবহানাল্লাহ। ঈমানটা বুঝতেছেন? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন তা হচ্ছে কোরআন, যা কিছু বলেছেন তা হচ্ছে হাদিস, যা কিছু নীতি দিয়েছেন তা হচ্ছে সুন্নাহ। সেই পুরা কোরআন, সব হাদিস আর সুন্নাহকে বিনা প্রশ্নে চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান।
আল্লাহর কোরআনের কোন একটি বাক্যের, কোন একটি শব্দের, কোন একটি অক্ষরকে যদি কেউ অস্বীকার করে সে কাফের, তখন তার আর মুসলিম হবার সুযোগ সুযোগ আছে? এখন কোরআন অস্বীকার করলে যে কাফের, এটা কোথায় আছে? প্রশ্ন আসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু। আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করে, কোরআনের আয়াত নিয়ে তর্ক বিতর্ক করে যারা, তারা কাফের ছাড়া কিছুই নয়। তা আল্লাহর কোরআনের কোন বাক্যের কোন শব্দকে অস্বীকারী কি? মহিলার কণ্ঠে না, পুরুষের কণ্ঠে বলেন কি? ফতুয়া কার? এখন কেউ যদি কাফের হয় আর আমি কাফের না বলি, তাহলে আমি আল্লাহর কথায় সন্দেহ রাখলাম। তা আল্লাহর কথায় যে সন্দেহ রাখে সে কি? এই জন্য কাফেরকে যে কাফের বলবে না সেও কাফের। কাফেরকে কাফের বলা কি? কাফের। কাফেরকে যে কাফের বলল না সেও কি? এটা আকীদার সবচেয়ে স্পর্শকাতর বিষয়। এখানে সুফিগিরি আর দরবেশি চলবে না। চলবে? সুফিগিরি চলবে? দরবেশি চলবে? ইমান থাকবে? আর একটু বোঝার চেষ্টা করেন। আমাকে একবার এক পত্রিকার সাংবাদিক প্রশ্ন করছে সংবাদ সম্মেলনে, বুঝলেন? বলল যে হুজুর, আপনি যে কাফের কাফের আপনারা বলেন, কে কাফের নাম কি আছে নাকি কোরআন শরীফে? তা আমি তাকে তাৎক্ষণিক, আমার কিন্তু রগ একটা টেরা ঘাড়ের, এটা জানেন, কথা বলেন। তাই আমি বললাম আপনি কি মুসলিম না মুসলিম? বলেন মুসলিম। আমি বলছি আপনার নাম কি? বলে এইটা। আমি বলছি আপনি যে মুসলিম, আপনার নাম কোরআন শরীফের কোথায় আছে? সাংবাদিক মুহূর্তের মধ্যে ডান্ডি পটাশ, ওর আর কোনো জবাব নাই। কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে। কিয়ামত তক যত কাফের আসবে তারা কাফের হয়ে যাবে কোরআনের ফতুয়ায়, যত মুসলিম আসবে তারা মুসলিম প্রমাণিত হবে কোরআনের ফতুয়ায়। কোরআন শরীফের সংজ্ঞা আছে কি করলে কাফের, কি করলে মমিন, কি করলে মুসলিম। অতএব আমরা যাদেরকে কাফের বলি এটা আমাদের ফতুয়া না, ফতুয়াটা কোরআন শরীফের। এ অধিকার আমাদেরকে কে দিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি, ন্যায়পরায়ণ জাতি বানায় দিয়েছি। এই আয়াতের তর্জমায় শতকরা আটানব্বই জন ভুল করে, মন গড়া তাফসীর করে। বলে আল্লাহ বলছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী জাতি বানাইছি। এটা ভুল তর্জমা। এখানে উম্মাতাও ওয়াসাতা মধ্যপন্থী না, উম্মাতাও ওয়াসাতার অর্থ খিয়ারাও ওয়া আদলা, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি বানাইছি, ন্যায়পরায়ণ জাতি বানাইছি। সুবহানাল্লাহ। এটা সব হাদিসে এই তাফসীর আসছে। আর চোদ্দটা তাফসীরের কিতাব আমার দেখা, সবাই এক তাফসীর করেছে, উম্মাতাও ওয়াসাতার মানে খিয়ারাও ওয়া আদলা, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা ন্যায়পরায়ণ জাতি। সুবহানাল্লাহ। তোমরা আমি আল্লাহর সাক্ষ্যদাতা, উম্মতে মুহাম্মাদি, তোমরা যেটা ন্যায় বলবে ওইটা ন্যায়, তোমরা যেটা অন্যায় বলবে ওইটা অন্যায়। তোমরা সাক্ষ্যদাতা, তোমরা যাদেরকে কাফের বলবা আমি আল্লাহ তাদেরকে কাফের বলি। এ আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী লিখেছেন, এ আয়াত থেকে ইজমায়ে উম্মত প্রমাণিত। উম্মতের অধিক সংখ্যক লোক যাদেরকে কাফের বলবে, বিনা দলিলে তাদেরকে বাকি উম্মত কাফের বলে মেনে নিবে। কথা বলেন, এ অধিকার আমাদেরকে কে দিয়েছেন? কে দিয়েছেন? অতএব আমাদেরকে বলে কে মুসলিম কে অমুসলিম তা তো হাসরই দেখা যাবে, আপনারা বলেন কেন? তা আদালতগুলো বন্ধ করে দেন, কে চোর কে ডাকাত তা তো হাসরই বিচার হবে। দুনিয়াতে বিচারের দরকার কি? মাইক ঠিক করো, মাইক ঠিক করো, না মাইক ছেড়ে দিব, কিলকনি খাইবা ভালো মতো। কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসেন। মোটামুটি আমাদের প্যান্ডেলটা ভরে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম দয়া, আল্লাহর বিশেষ রহমত ছাড়া এত গরমে দিনের বেলা মাহফিল করা অনেকটাই অসম্ভব ছিল। এটা কার দয়া? আল্লাহ পর্যাপ্ত প্রচুর বাতাস দিয়েছেন আমাদেরকে, ঠান্ডাও করে দিচ্ছেন। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন।
তো কথা শুনতেছেন? কে রাষ্ট্রদ্রোহী আর কে রাষ্ট্রদ্রোহী না, তা কি হাসরি বিচার হবে না? তো ট্রাইব্যুনাল গঠনের দরকার কি? কথা বলে। শুধু কাদিয়ানীদেরকে অমুসলিম বলতে গেলেই তাদের পক্ষে দালালি করেন, জাতির কাছে কিন্তু সব খুলে গেছে, ঠিক কিনা? বাঙালি জাতিকে ধোকা দেবার সুযোগ নাই। প্রত্যেক কাফের মুশরিকের বিচারই হাসরে হবে, কেয়ামতে হবে, কিন্তু পৃথিবী তো তাদের পরিচয় নির্ধারণ করতে হবে, কারা মুসলিম কারা অমুসলিম, কারা মুমিন কারা কাফের, ঠিক কিনা বলেন? এই বেলায় এসে নসিহত খয়রাত করে, কি করে? নসিহত খয়রাত করে, প্রকারান্তরে কাফেরদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে। বাংলাদেশে এ পর্যন্ত কাদিয়ানীরা একশো আস্তানা করে ফেলছে, আপনাদের এলাকাতেও করছে, করে নাই? হাসরি বিচার দিয়ে আল্লাহর কাছে জবাব দিবেন কি? এ এলাকায় তো পীরের অভাব নাই, মুরিদের অভাব নাই, তালিম মাহফিলের অভাব নাই, সব ধরনের পীর সাহেব আসে, কিন্তু প্রত্যেকেই যদি আমানতদারির সাথে কুখ্যাত কাফের কাদিয়ানীদের অপতৎপরতার ব্যাপারে এই জনপদের মানুষকে সজাগ করে দিত, কাদিয়ানীদের পক্ষে আস্তানা তৈরি করা নারায়ণ এই এলাকাতে ফরিদগঞ্জে সম্ভব হতো না। এটা তারা খেয়ানত করে নাই? কথা বলেন, করছে? শুধু খেয়ানত না, বড় ধরনের। এখনো সুযোগ আছে প্রায়শ্চিত্তের, সুযোগ আছে কিনা? আপনাকে একটা সহজ উদাহরণ দিই। বাংলাদেশের নিরাপত্তায় ক্যান্টনমেন্ট আছে না? কোথায়? সারা দেশে আছে কিনা? ভারতের পৌত্তলিক হিন্দুরা আমাদের শত্রু, দেশের শত্রু, মুসলমানের শত্রু। বাংলাদেশের সীমানার ভিতরে এসে তারা একটা ক্যান্টনমেন্ট যদি করে শত্রু, ওইটাকে কি বাংলাদেশের ক্যান্টনমেন্ট বলা হবে না শত্রুর আস্তানা? তখন সরকারের দায়িত্ব কি ওটা কি করা? উড়িয়ে দেওয়া। মসজিদ হয় শুধু মুসলমানদের, কাফেরদের মসজিদ হয় না। কাফেররা যদি তাদের আস্তানাকে মসজিদ বলে, মুসলমানদের উপর ওয়াজিব হচ্ছে তা আগুনে জ্বালায় দেওয়া। দায়িত্ব কি? আগুনে জ্বালিয়ে দেওয়া। ওটা মসজিদে জেরার, মসজিদে জেরার। আর কাদিয়ানীদের আস্তানা তো শয়তানের আস্তানা, ওইটা মসজিদে জেরারও বলা যাবে না, সবচেয়ে নিকৃষ্ট আস্তানা।
কোনদিন তা মুসলিমদের ভূখণ্ডে হতে পারে না, অমুসলিমদের ভূখণ্ডেও মসজিদ নামে হতে পারে না। কথা বুঝতেছেন? তা আগে কি ইমান, তারপরে কি ইমান এনে ইসলামে প্রবেশ করতে হবে। কোরআন শরীফের কোন একটা আয়াতের একটা শব্দের একটা অক্ষর যে অস্বীকার করবে সে কি? মহিলার কণ্ঠে না পুরুষের কণ্ঠে বলেন সে কি? তাকে যে কাফের বলবে না সে কি? সেই ইমান কি? কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষর বিনা প্রশ্নে বিশ্বাস করতে হবে। রাসূলুল্লাহ সবগুলো সহিহ হাদিস বিশ্বাস করতে হবে, সুন্নতকে বিশ্বাস করতে হবে, ইজমাকে বিশ্বাস করতে হবে। এটা ইমান। আপনি মুসলিম, আপনি ইমানদার হয়ে গেলেন। এরপর আপনি ইসলামে ঢুকলেন, পরিপূর্ণ মুসলিম হতে আপনার কিছু কাজ আছে। কি আছে? এতটুকু বুঝছেন? আগে কি, তারপরে কি? ইমানের পরিচয় পেয়েছেন। এখন ইসলাম অর্থ কি শোনেন। আমাদের দেশে নেতারা মাইক নিলেই দেখবেন একটা কমন ডায়লগ দেয়, ইসলাম অর্থ শান্তি, বলে না? কিন্তু যিনি বলতেছেন উনি নিজে আমল করে নাই, সমাজ ও রাষ্ট্রের সব অশান্তি আবার ওনারাই করতেছেন, ঠিক কিনা? এখন ইসলাম অর্থ শান্তি কোন অর্থে? ইসলাম শব্দের উৎপত্তি সিলমুন ধাতু থেকে। কিসের থেকে? সিলমুন, সিলমুন, সিন লাম মিম মাদ্দা। এটার অর্থ ইনকিয়াদু জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পর আল্লাহর হাবিবের শরীয়তকে গ্রহণ করার নাম ইসলাম।
ইমান আনার পরে আল্লাহর হাবিবের শরীয়তকে।
গ্রহণ করলেন। শরীয়ত মানে আদেশ নিষেধ। শরীয়ত মানে কি? আল্লাহ তার রাসূলের হুকুমগুলা মানবেন, নিষেধগুলো ছাড়বেন, এটাই ইসলাম। এটার আরেক নাম আনুগত্য, এটার আরেক নাম আত্মসমর্পণ, এটার আরেক নাম গর্দান সোপর্দ করা। আরেকটু ঠিক করো, আরেকটু ঠিক করো মাইকটা। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা ঈমান আনার পরে, ঈমান আনার পরে আল্লাহ ও তার রাসূলের আনুগত্যকে গ্রহণ করার নাম কি? ইসলাম। আর আপনি খাবেন মদ, জুয়া খেলবেন, জেনা করবেন, বদমাশি করবেন, আর বলবেন ইসলাম অর্থ শান্তি। হইল এটা না ধোঁকাবাজি হইল? ইসলাম শান্তি, সিলমুন থেকে ইসলাম তখন যদি ঈমান আনার পরে রাসূলুল্লাহ দ্বীনকে গ্রহণ করে।